আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হয়তোবা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ বিচার। চলুন না টেনে পুরো ভিডিওটি শুনে নিই। ইতিহাসের খুব প্রসিদ্ধ একটি নদীর নাম হলো টাইগ্রিস। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী নামক আমরা অনেকেই শুনিয়াছি। এই নদী একেবারে উত্তর প্রান্তে অবস্থিত সিরিয়ার একটি বিখ্যাত শহর আর রাহকা। খলিফা হারুনুর রশিদ শাসন আমলে একটি ঘটনা এই শহরে অবতীর্ণ ঘটেছিল। এক সময় সেখানে এক খলিফা হারুনুর রশিদ রাজদরবারে একটি গুরুত্বপূর্ণ চিঠি এসেছিল। চিঠির বিষয়বস্তু ছিল, এই শহরের প্রধান বিচারপতি এক মাস যাবৎ গুরুতর অসুস্থ, তাই বিচার কার্য প্রায় ইস্তিমাত হয়ে পড়েছে। এই ব্যাপারে খুব তাড়াতাড়ি সমাধানের ব্যবস্থা নিতে মহামান্য খলিফাকে অনুরোধ করা হলো। খলিফার হাতে চিঠিটা পৌঁছা মাত্রই বিষয়টি নিয়ে তিনি ভাবতে শুরু করলেন, চিন্তা করলেন বিষয়টি তো খুবই জরুরি। খলিফা সিদ্ধান্ত নিলেন নতুন বিচারপতি নিয়োগের জন্য। সব কিছু ঠিকঠাক করে নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হলো। তারপর একটি ফেরত চিঠিতে লিখে পাঠালেন, আগামী এক সপ্তাহের মধ্যে এই শহরে নতুন একজন বিচারক আসছেন। আশা করা যাক বিচার ব্যবস্থা স্বাভাবিক হয়ে যাবে, প্রজাদের বিচারের জন্য আর কষ্ট পেতে হবে না। যেই কথা সেই কাজ। ঠিক এক সপ্তাহের মধ্যে আর রাকাহ শহরে নতুন বিচারক এসে কাজে যোগ দিলেন। বিচার কার্য যথারীতি শুরু হয়ে গেল। শুরুতে শৃঙ্খলা বাহিনীর লোকেদের একজন অশীতিপর বৃদ্ধকে আদালতে নিয়ে এলো। জানা যায় আর রাকাহ শহরে একটি খাবারের হোটেল থেকে বৃদ্ধ মহিলা কিছু রুটি আর এক বোতল মধু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। শুধু ওই বৃদ্ধ মহিলা নয়, রাজ্যের সব নাগরিক খুব ভালো মতোই জানতেন খলিফা হারুনুর রশিদের রাজ্যে চুরি করা কত বড় অপরাধ। যতই সৎ লোক হোক না কেন, চুরির দায়ে আইনগতভাবে অপরাধীর হাত কাটা যাবে অথবা জেল জরিমানা হবে।
এটা ছিল রাষ্ট্রীয় আইন ব্যবস্থা। এটা জেনেও মহিলা চুরি করেছে। বিচারক মহিলার জবানবন্দি গ্রহণ করলেন, বললেন, আপনি কি চুরি করেছেন? মহিলা উত্তর দিলেন, জি, আমি চুরি করেছি। অতঃপর বিচারপতি জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ এবং অন্যায়? বৃদ্ধ মহিলা উত্তর দিলেন, জি, আমি জানি, চুরি করা অনেক বড় অপরাধ, ক্ষমার অযোগ্য পাপ। বিচারপতি আবার জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন এই অপরাধের জন্য আপনি কি পরিমাণে শাস্তি হতে পারে? বৃদ্ধা উত্তর দিলেন, জি, আমি জানি চুরিতে আমার কি হতে পারে। আর্থিক দণ্ড হতে পারে, জেলও হতে পারে, এমনকি আমার হাত কাটাও যেতে পারে। বিচারপতি আবার জিজ্ঞেস করলেন, তাহলে এইসব জেনে শুনে আপনি কেন চুরি করেছেন? মহিলা অবলীলাক্রমে উত্তর দিলেন, মহামান্য, আমি গত সাত দিন ধরে কিছুই খাইনি, পুরোপুরি অভুক্ত। শুধু আমি নই, আমার সাথে আমার দুই এতিম নাতিও না খেয়ে আছে। তাদের পেটে কোনো দানা পানি যায়নি। তাই পেটের ক্ষুধার যন্ত্রণার সইতে না পেরে বাধ্য হয়ে খাবার চুরি করেছি। আসলে আমি কোনো চোর নই, আর আমার কোনো উপায় ছিল না বিধায় চুরির মতো জঘন্য কাজ করেছি। বিচারক সহানুভূতি হয়ে বললেন, আগামীকাল থেকে প্রধান খাদ্য গুদাম, শরিয়া প্রধান, পুলিশ বাহিনীর প্রধান সহ সব সমাজ ঐতিহ্যই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আদালতে উপস্থিত থাকতে বলা হলো। সবার সামনে যথাসময়ে বিচারের রায় দেয়া হবে। বিচারকের নির্দেশ পেয়ে পরের দিন সকালে সবাই আদালতে উপস্থিত হলো। রায় শোনার জন্য সবাই উদ্বিগ্ন হয়ে রয়েছে। বিচারক অনুযায়ী পিন্তর নীরবতার মাধ্যমে রায় ঘোষণা করলেন। ঘোষণা হলো, চুরি করার অপরাধ প্রমাণ হওয়াও মোট পঞ্চাশটি চাবুক, একশো দিনের রোপামূল্য জরিমানা আর অনাদায়ে এক বছরের কারাদণ্ড ধার্য করা হলো। চুরি করার পর বৃদ্ধা কোনো প্রতারণা ও মিথ্যায় আশ্রয় না নিয়ে অকপটে সত্য কথা স্বীকার করেছিলেন। সত্যের শিখায় উৎসাহিত হয়ে তার জন্য হাত কাটার মতো কোনো কঠিন শাস্তি রায় মওকুফ হল।
কিন্তু পঞ্চাশটি চাবুক মারার নির্দেশ দেওয়া হলো। বিচারপতি রায় দেওয়ার পর সেন্ট্রিকে ডেকে পাঠালেন, তাকে চাবুক আনতে নির্দেশ করলেন। বিচারপতি আসন থেকে তিনি নিচে নেমে এলেন। অতঃপর বৃদ্ধ মহিলা পাশে দাঁড়ালেন। সেন্ট্রি বললেন, যে শহরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা সাত দিন অপশনে থেকে ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে খাবারের দোকানে খাবার চুরি করতে বাধ্য হয়, সেখানে সবচেয়ে বড় অপরাধী সেই দেশের খলিফা বা সেই দেশের শাসনকর্তা। বিচারক বললেন, খলিফার প্রতিনিধি হয়ে যেহেতু আমি বিচার করতে এসেছি, তাই এর সম্পূর্ণ দায়ভার আমার ওপর বর্তায়। আমি ক্ষমা প্রার্থী, আমার ব্যর্থতার জন্য প্রধান দায়ী। তাই বিচারের রায়ে দেয়া পঞ্চাশটি চাবুকের বিশটি আগে আমার হাতে মারা হোক। আর এটাই আদালতের নির্দেশ। আদেশ যেমন সঠিকভাবে পালন করতে হয়, বিচারক হিসাবে চাবুক মারতে আমার ওপর যেন বিন্দুমাত্র করুণা প্রদর্শন অথবা দয়া না দেখানো হয়। বিচারকের নির্দ্বিধায় নিজের হাত দুইটি প্রসারিত করে দিলেন। দুই হাতের পরপর বিশটি চাবুক মারা হলো। চাবুকের কঠিন আঘাতে বিচারকের হাত থেকে ফিকনি দিয়ে রক্ত প্রবাহিত হতে লাগল। অন্য পায়ে পেয়ে বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। বিচারকের এই অবস্থা দেখে কষ্ট সহ্য করতে না পেরে একজন সেই রুমাল দিয়ে বিচারকের হাতে ব্যান্ডেজ করার জন্য উদ্যোক্তা হতে, কিন্তু বিচারক তাকে বারণ করলেন। এরপর বিচারক বললেন, যে শহরে নগর প্রধান, খাদ্যগুদাম প্রধান সহ অন্যান্য সমাজ কর্মীদের একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণের ব্যবস্থা করতে পারলে তারাও এই চুরির জন্য সমানভাবে অপরাধী। তাই বাকি তিরিশটি চাবুকের আঘাত সমানভাবে তাদের মারা হোক। এভাবে একে একে সবাইকে সমান ভাগে তিরিশটি চাবুক মারা হলো। তারপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের ওপর পঞ্চাশটি রৌপ্যপূর্ণ মুদ্রা রাখলেন। তারপর উপস্থিত সবাইকে ডেকে বললেন, যে সমাজ একজন বয়স্ক অশীতিপর বৃদ্ধ মহিলাকে ক্ষুধার তাড়নায় চোর বানিয়ে দেয়, যে ঘরে পিতামাতৃ এতিম শিশু দিনের পর দিন উপবাস থাকে, সেই সমাজে বসবাসকারী সব নাগরিক অপরাধী। সুতরাং এখান থেকে জানা যায় উপস্থিত আছে সবাইকে দশ দিনের করে রৌপ্য মুদ্রার জরিমানা করা হলো। জরিমানার অর্ধেক পরিমাণ হলো মোট পাঁচশো দিনার। এই পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা থেকে একশো রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে দেয়া হলো। বাকি চারশো রৌপ্য মুদ্রা থেকে বিশটি করে চুরি হয়ে যাওয়া দোকানের মালিককে দেয়া হলো, আর বাকি তিনশো আশিটি মুদ্রা বৃদ্ধ মহিলাকে দেওয়া হলো। বৃদ্ধা মহিলাকে বিচারক বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য দেয়া হলো, এতিম শিশুদের নিয়ে আপনি সংসার চালাবেন, আর আগামী মাসে আপনি বাদ বাদে খলিফা হারুনুর রশিদের রাজ দরবারে আসবেন। বিচারকের কথা মতো ঠিক এক মাস পর বৃদ্ধ মহিলা খলিফার রাজদরবারে গিয়ে হাজির হলেন। বললেন, খলিফার আসনে বসা লোকটিকে যেন খুব পরিচিত মনে হচ্ছে। তারপরও ভীতু সন্ত্রস্ত হয়ে বললেন, খলিফার আসনের দিকে এগিয়ে গেলেন। খুব কাছে গিয়ে মহিলা বুঝতে পারলেন লোকটি অন্য কেউ নন, তিনি তো সেই দিনের বিচারক যিনি তার চুরির অভিযোগের বিচারের রায় দিয়েছিলেন। খলিফা আসন থেকে নেমে আসলেন, বললেন, আপনাকে আর আপনার এতিম দুই নাতিকে উপসন্ন রাখার জন্য সেই দিন বিচারক হিসেবে আমি খলিফা নিজেই ক্ষমা চেয়েছিলাম। আমি নিজেই খলিফা হিসেবে সেদিন বিচারকের ভূমিকা পালন করি। আজ রাজদরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারা একজন অধম খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি আমাকে ক্ষমা করে দেবেন, এটাই আমার প্রত্যাশা। আমি একজন মুসলিম শাসক আর আপনি আমার রাজ্যের একজন নাগরিক। আপনি আমাকে ক্ষমা মার্জনা করুন মা। পুরো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।